আজ আমি আপনাদের কোনো রকম চাল বা ডাল বাটার ঝামেলা ছাড়া এইভাবে একবার মাত্র 5 মিনিটের মধ্যে সরু চাকলি পিঠের রেসিপি বানানো দেখাবো, যা বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়, কোনো রকম ঝামেলাও থাকে না। তো চলুন দারুণ স্বাদের নরম তুলতুলে পাতলা সরু চাকলি পিঠেগুলো বানানো শুরু করা যাক। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথম একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এখানে 200 গ্রামের মতন সুজি আছে। যেই বাটি মেপে সুজি দিয়েছিলাম ঠিক সেই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, চা চামচের 3 ভাগের 1 ভাগ আমি লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 চামচ চিনি। চিনির পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই, চিনির জায়গায় গুঁড়ো দিতে পারেন। এইভাবে অল্প একটু চিনি দিলাম, এতে সরু চাকলি পিঠেগুলো হালকা মিষ্টি হবে। আর চাইলে চিনিটা স্কিপ করতেও পারেন। ঢাকনা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করতে হবে। সুজিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার মিশ্রণটাকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটাই আমি নিয়ে নিয়েছি। আর মিক্সির জারের মধ্যে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে মিক্সির জারটাকে ধুয়ে নিতে হবে। সেই মিক্সির জার ধোয়া জলটা ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে, কারণ সরু চাকলি পিঠে বানানোর জন্য ব্যাটার একেবারেই পাতলা করে রেডি করতে হবে। এতে পিঠেগুলো অনেক বেশি পাতলা হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি কিছুটা পরিমাণ নারকেল কোড়া দিলাম। নারকেল কোড়া দেওয়ার কারণে সরু চাকলি পিঠা দেখতে যেমন ভালো লাগবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে নারকেল কোড়াটা মিশিয়ে নিতে হবে, যাতে নারকেল কোড়াটা দলা না পাকিয়ে থাকে, তার জন্য এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার পিঠেগুলো রেডি করব। তার জন্য মিশ্রণটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এবার একটা প্যান নিয়েছি, আপনারা চাইলে ফ্রাইং প্যান বা তাওয়াও নিতে পারেন। তারপর অল্প একটু তেল নিতে হবে, 2-3 ফোঁটার মতন তেল নিয়ে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। ফ্লেমটা প্রথমে মিডিয়ামে রাখতে হবে। আর যে মিশ্রণটা রেডি করেছি সেখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ দিতে হবে, খুব বেশি মিশ্রণ দেওয়ার দরকার নেই, একেবারে অল্প একটু মিশ্রণ দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর যখন ছড়ানো হয়ে যাবে তখন ফ্লেমটা এইভাবে আরও 1 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিতে হবে। তারপরে 1 মিনিট পরে দেখতে পাবেন পিঠের ওপরের অংশটা এইভাবে শুকনো ভাব চলে আসবে। তার মানে বুঝে নিতে হবে সরু চাকলি পিঠেটা একেবারে রেডি। আর সাইডগুলো ঠিক এরকমই আলাদা হয়ে যাবে। তারপরে পিঠেটাকে এইভাবে হাফ করে ফোল্ড করে তারপরে আরেকবার ফোল্ড করে নিতে হবে।
সমস্ত সরু চাকলি পিঠেগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। আপনারা দেখুন পিঠেটা কত সুন্দরভাবে রেডি হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়। সমস্ত পিঠেগুলো রেডি করে নেওয়ার পরে এখন আমি কিছুটা পরিমাণ গুড় দিয়ে সার্ভ করেছি, কারণ যে কোনো ধরনের গুড় দিয়ে সরু চাকলি পিঠা খেতে অনেক বেশি ভালো হয়। এখন পিঠেটা ঠিক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন পিঠেটা কত নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। আর এই পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।